জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা মনে রাখো বাপ, অসৎ সঙ্গ, মন্দ লোকের সংস্পর্শ। সমবয়সী সহপাঠী যদি চরিত্রহীন হয়, লম্পট হয়, নারীলোভী হয়, জিনা ব্যভিচারের দৃশ্যে অভ্যস্ত হয়, মদখোর, নেশাখোর, গাঁজাখোর হয়, কোনো মেয়ের সাথে হারাম প্রেম করে, হারাম সম্পর্ক করে, দোস্ত আমার হাত জোড় করে বলি, আব্বা, আমার নওজোয়ান সন্তান, আমার কিশোর ভাই, আমার যুবক ভাই, দোস্ত তোকে বলি ভাই আমার, ওই ছেলেটা তোরে নষ্ট করে দিবে। 8 ঘন্টা যার সাথে চললি, একবারও যার জবানে মালিকের নাম উচ্চারণ হইল না। 3টা থেকে রাত 11টা পর্যন্ত বন্ধু নামের যার সাথে চললি ফিরলি বাবা, এই 3-8 ঘন্টা, এই 8 ঘন্টার মধ্যে আসর, মাগরিব, এশা 3 ওয়াক্ত নামাজের আজান হইছে। বন্ধু নামের এই শয়তান, বন্ধু নামের এই দুষ্ট একটা বারও তোকে বলল না, কিরে দোস্ত, তুইও মুসলমান আমিও মুসলমান, চল না নামাজ পড়ি। ও কিসের বন্ধু? ও শয়তান। ও কি শয়তান, শয়তান। আমি বললাম, যদি তাফসীর সুনির্দিষ্ট দলিল দেখতে চান, আমি দলিল দেখাবো। আমার কাছে তাফসীরের মধ্যে স্পষ্ট লেখা আছে, প্রত্যেক ওই ব্যক্তি মানুষকে যে পথভ্রষ্টতার দিকে নিয়ে যায় তাকেও রূপকার্থে শয়তান বলা যায়। হ্যাঁ, বন্ধু নামের শয়তান, বন্ধু নামের শয়তান। অতএব অসৎ লোক, চরিত্রহীন যুবক, চরিত্রহীন কিশোর, ইমানদার ছেলেরা তোমাদের বন্ধু হইতে পারে না। কোন কাফের বেঈমান বন্ধু হইতে পারে না। ফেসবুকে অগণিত বন্ধু, অচেনা বন্ধু তোমার ফ্রেন্ড, তোমার ফ্রেন্ড হতে পারে না বেটা। কোন ইয়াহুদের বাচ্চা তোর বন্ধু হবে কেন? কোন খ্রিস্টানের বাচ্চা তোর বন্ধু হবে কেন? কোন হিন্দুর বাচ্চা তোর বন্ধু হবে কেন বেটা? কেন বন্ধু হবে বেটা? বন্ধু হইতে পারে না। সম্পর্ক থাকতে পারে, দুনিয়াবি প্রয়োজন, তার সাথে আমাদের চলতে পারে, কোনো অসুবিধা নাই। বাংলাদেশে আমরা কাউরে চলে যেতে বলি নাই। আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমানের বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু অথবা সংখ্যালঘু অন্য কোনো মানুষকে আমরা চলে যেতে বলছি কোনোদিন? আমরা তাদেরকে বাধাগ্রস্ত করেছি বন্ধু? না। কিন্তু কলিজার সম্পর্ক, ভালোবাসা, হৃদয়ের বন্ধুত্ব, সেটা শুধু মুমিনের জন্যই হবে। ইন্নামা ওয়ালিয়ুকুম, আল্লাহ বলছে তোমাদের বন্ধু হবে আল্লাহ, ওয়া রাসূলুহু, আল্লাহর রাসূল, ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। আল্লাহ বলছে এবং যারা মুমিন নামাজি তারা তোমাদের বন্ধু হবে।
আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এবার আসেন এই আয়াতের অংশটা শেষ করি। এই আয়াতের মূল বক্তব্য হলো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মক্কার কোরাইশদের একজন সর্দার ছিল উকবা ইবনে আবি মুআইত তার নাম। এই কাফের সর্দার মক্কার সর্দারদের মধ্যে সম্ভ্রান্ত সর্দার ছিল, অনেক ধনী ছিল, অনেক বড় ব্যবসায়ী ছিল। সে নিয়মিত মক্কার বাহিরে দূর দূরান্তে ব্যবসা করতে যাইত। আর 2 মাস, 3 মাস, 6 মাস, 1 মাস 15 দিন পরে ব্যবসার থেকে যখনই ফিরে আসতো মক্কায়, তো মক্কার সম্ভ্রান্ত ব্যক্তিদেরকে সে মেহমানদারি করত। তার একটা অভ্যাস ছিল নিয়মিত। এটা এমনিতেই আরবের মেহমানদারি প্রসিদ্ধ, তো তার মধ্যে মেহমানদারির গুণ ছিল উকবা ইবনে আবি মুআইত। তো সে করছে কি, একদিন ব্যবসার থেকে আইসা সবাইরে যে দাওয়াত দিছে তার বাড়িতে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও যেহেতু কুরাইশের সম্মানিত ব্যক্তি, তো নবীজিকেও দাওয়াত দিছে। নবীজি আসছেন তার ঘরে। আসার পরে সবাইকে যখন খাবারের দস্তরখানে বসাইছে, সবার হাত ধোয়াইতেছিল, আল্লাহর নবী তখন হাত ধুইতেছিলেন না। তো উকবা ইবনে আবি মুআইত বলল, মুহাম্মদ হাত ধুইতেছ না কেন? তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা, যতক্ষণ আপনি আমার কালেমা না পড়বেন ততক্ষণ আমি হাত ধুব না, খানাও খাবো না। উকবা ইবনে আবি মুআইত চিন্তা করছে, আমি কোরাইশ, আমার আজীবনের পরিচিতি সুনাম যে মেহমানকে আমি মেহমানদারি করি, আমি মেহমান নওয়াজ, আজকে যদি মুহাম্মদ না খাইয়া আমার বাড়ির থেকে উঠে চলে যায়, তাহলে গোটা আরবে আমার বদনাম হবে যে উকবার বাড়ির থেকে মেহমান না খাইয়া চলে গেছে। তখন উকবা ইবনে আবি মুআইত তার মেহমানদারির ঐতিহ্য ধরে রাখার জন্য নিরুপায় হয়ে কালেমা পড়ছে নবীজির সামনে। সুবহানাল্লাহ, থোন রাখেন আর রাখেন না, সুবহানাল্লাহ শুনেন না, কথা শেষ হোক না। তো এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানা খাইছেন। খানা খাওয়ার পরে নবীজি বিদায় নিছেন। এইবার এই উকবা ইবনে আবি মুআইত, ওই আরো মেহমান আছে না, এই বাকিগুলা তো কাফের, এই বাকি কাফেরদের মধ্যে উবাই ইবনে খালফ, এই নিকৃষ্ট কাফের, যে উমাইয়া ইবনে খালফ হযরত বেলালের যে মনিব, এরা ভাই, এই উবাই ইবনে খালফ এই বেঈমান সাথে সাথে উকবা ইবনে আবি মুআইতকে ধরছে, হাত চাইপা বলছে, দোস্ত তোর লগে আজগা আমগো কতদিনের বন্ধুত্ব? কয় যে এই ছোটবেলার বন্ধুত্ব, ল্যান্টাকালের বন্ধুত্ব, মানে ছোটবেলার থেকেই কি বন্ধুত্ব আমরা। তখন উবাই ইবনে খালফ বলল, এটা কি করলি আজকে, কি করলি? লাকাদ সাবাতা, আজ তুমি আমাদের সবার সামনে এতদিনের বন্ধুত্ব ত্যাগ করে একসাথে আমরা চলি ফিরি, তুমি আজকে ধর্ম ত্যাগ করলা।
বাপদাদার ধর্ম তুমি আমাদেরকে না বলে না কয়ে ত্যাগ করলা, তাইলে এতদিনের বন্ধুত্বের কি মূল্য আছে? তোমার লগে আমাগো আজকে এতদিনের তোর বন্ধুত্ব, একসাথে আমরা মদ খাই, একসাথে জুয়া খেলি, একসাথে মানুষ কন্যাই, বোঝেন না? যাবতীয় সিটারি বাটপারি তো ওই মক্কায় আমরা একসাথে আজকে এতদিন ধরে করতেছি। এখন কথা নাই বার্তা নাই, হঠাৎ করে মুহাম্মদের কালেমা গ্রহণ করলা। তখন উকবা ইবনে আবি মুআইত বলছে, দোস্ত তোমাদের সাথেই আমার বন্ধুত্ব, কিন্তু তোমরা তো দেখছো সে তো খাবার খাচ্ছে না, এখন সে যদি খানা না খায় আমি কি করব? তখন খাবার না খাইলে আমার ঘর থেকে যদি মেহমান ফিরে যায় তাইলে তো গোটা আরবে বেইজ্জতি হবে, এই জন্য আমি নিরুপায় হয়ে মুহাম্মদের কালেমা পড়ছি। নাউজুবিল্লাহ। তখন এই উবাই ইবনে খালফ বললেন, তাহলে তুমি আমাকে বন্ধুত্ব স্বীকার করো? কয়, অবশ্যই বন্ধু, তোরাই তো আমার বন্ধুত্ব, মদে জুয়া সিটারি বাটফারি তো আমরা একসাথেই বন্ধু, আমরা হ্যাঁ বন্ধুই তো আমি তোদের, তোমরাই আমার বন্ধু। কয়, তাহলে যদি বন্ধুত্ব ঠিক রাখতে হয় এই মুহূর্তে তুমি মোহাম্মদ যেখানেই পাইবা যেই অবস্থায় ওইখানে গিয়া তার কপাল বরাবর থুতু মেরে নাউজুবিল্লাহ তার কালেমা তারে ফেরত দিবা। এই বেঈমান, এই উকবা ইবনে আবি মুআইত, আহ বদনসিব, দুর্ভাগ্য, এই বদনসিব গিয়া দেখছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের সামনে, আল্লাহর ঘরের সামনে তখন সেজদা দিছে। নবীজি সেজদা অবস্থায় সে থুতু মারছে নবীজির কপালের দিকে আর বলছে, মোহাম্মদ তোর কালেমা তোকে ফেরত দিলাম। আল্লাহ তাআলা বললেন, হায় বেঈমান, কামড়া করলি কি, আহা কি করলি? এই তখন আল্লাহ তাআলা বললেন যে দেখো দুনিয়াবাসী, বন্ধু অসৎ বন্ধু কি করল, সে তো কালেমা পড়েই ফেলছিল, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক কালেমা তো পড়েই এলাইছিল, কিন্তু বন্ধু নামের শয়তান, বন্ধু নামের অসৎ লোকটা তাকে আজ কি করে দিল? বরবাদ করে দিল, বরবাদ করে দিল। সেদিন আখেরাতে কি হবে তাদের? এই তখন এই কথাইটা, এই প্রেক্ষাপটটা যে এই অসৎ বন্ধুত্বের কারণে যারা আল্লাহর নাফরমানি করলো, নিজেদের জাহান্নাম তৈরি করলো, তারা হাসরের ময়দানের দিন কি করবে, এই অসৎ বন্ধুত্বের আফসোসে এই কথাটা আল্লাহ এখানে তুলে ধরছে। এই জন্য আমি যেহেতু ব্যক্তিগতভাবে কিশোর যুবকদেরকে একটু বেশি বলি বাবা, এই জন্য আমি বললাম নওজোয়ান ভাই, তোমরা অধিকাংশই অসৎ বন্ধুদের খপ্পরে পড়ে চরিত্রহীন কোনো ছেলে, চরিত্রহীন কোনো মেয়ে, মনে রাখ বাবা, বিবাহ বহির্ভূত যেই কোনো মেয়ে যেই তোমার সাথে প্রেম করে, বিবাহ বহির্ভূত যেই কোনো মেয়ে যেই তোমার সাথে কোনো রকমের ভালোবাসার সম্পর্ক আদান প্রদান করে, খোদার কসম, রব্বে কাবার কসম, মনে রাখবা ওইটা বেহায়া, ওইটা চরিত্রহীন, ওইটা লম্পট, ওইটা জেনাকার ব্যভিচারিণী নারী।
বলে হুজুর, আমারে বলছে এক ছেলে, হুজুর হুজুর ও আজকে 3 বছর সব সময় হিজাব পরে, আমার সাথে ছাড়া পৃথিবীর কারোর সাথে কথা বলে না। সুবহানাল্লাহ। আমনে আমনে আব্দুল কাদের জিলানীর স্বাস্থ্য ভাই না, আমনে জোনায়েদ বাগদাদির একবারে হুয়া তো ভাই, আমনের লগে কথা কইলে গুনাহ হয় না, আমনের লগে যে 3 বছর কথা কইলে এটা গুনাহ হয় না, এটা গুনাহ না, গুনাহ হইব অন্য মানুষের লগে কইলে। আস্তাগফিরুল্লাহ। আমি তখন ওই যুবককে বলছিলাম, যুবক শোনো, 3 বছর ধরে যেই মেয়ে বিবাহ বহির্ভূত তোমার সাথে সম্পর্ক, সে যদি হিজাব না, আমি বললাম আনিসুর রহমান, আমি বললাম সে যদি লেফও গাও দেয়, কম্বলও গাও দেয়, সে যদি লেফ কম্বল গাও দিয়াও থাকে, এরপরও সে বেহায়া বেহায়া বেহায়া, চরিত্রহীন মেয়ে, চরিত্রহীন মেয়ে, চরিত্রহীন মেয়ে। ফাহিয়া জানিয়া, সে ব্যভিচারিণী নারী। আল্লাহ ওয়াদা দিছে, বান্দা আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকা। আল্লাহ বলছে, ওয়াদা দিছে, ব্যভিচারী পুরুষ বিবাহ করবে না, সে যখনই বিবাহ করবে তো ওই তার বিবাহিত স্ত্রী হবে জানিয়া, আরেকটা ব্যভিচারিণী নারী, আও মুশরিকা, অথবা কোনো মুশরিক বেঈমান নারী। এজন্য চরিত্রহীন যুবক যদি তওবা না করো, এই নারী দেখে অভ্যস্ত, ছবি দেখে অভ্যস্ত, উলঙ্গ দৃশ্য দেখে অভ্যস্ত, কোনো মেয়ের সাথে অথবা আপনজন কোনো মেয়ে, চাচাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, খালাতো বোন, আপনজন কারোর সাথে যাদের হারাম অবৈধ বিবাহ বহির্ভূত নাজায়েজ যাদের সম্পর্ক, যদি তওবা না করো, যদি আল্লাহ মাফ না করে, তোর কপালে বিবাহিত স্ত্রী জুটবে আরেকটা জেনাকার অথবা বেঈমান। ওয়াজানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিক। আল্লাহ বলছে ব্যভিচারিণী নারী তাকেও বিয়ে করবে না, যেই করবে সে ব্যভিচারী পুরুষ অথবা মুশরিক পুরুষ। ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন। আল্লাহ বলছে ইমানদার পুরুষ এবং নারীর জন্য ব্যভিচারী পুরুষ এবং নারী হারাম ঘোষণা হলো, হারাম। আরো শোনো যুবক, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলছে, ইমাম শাফিঈ স্পষ্ট, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরতের পছন্দের একটা কিতাব আছে আদ্দা ওয়াদ-দাওয়া, ইমাম ইবনুল কাইয়িম আল জাওজি রহমতুল্লাহ আলাইহির লিখিত কিতাব আল জওয়াবুল কাফি, এটাও বলা হয় এই কিতাবের নাম, অথবা আদ্দা ওয়াদ-দাওয়া এই কিতাবের নাম, রোগ এবং ঔষধ, মানে আর্থিক রোগ। ওই কিতাবটা হজরতের কাছ থেকে পড়ে আমিও পড়ছিলাম, আমার কাছেও আছে এখন, এই কিতাবের মধ্যে আছে, আমি নিজে পড়ছি। ইমাম শাফি রহমতুল্লাহ বলছে আজ-জিনা কারজুন,